নমস্কার বন্ধুরা, chandana cooking style সকলকে স্বাগত। আজ আমরা তৈরি করব লোটে মাছের চপ বা ফিশ ফিঙ্গার। এটি খেতে খুবই সুস্বাদু ও মুচমুচে আর বানানো খুবই সহজ। লোটে মাছের চপ একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, দারুণ টেস্টি হবে খেতে। সবার প্রথম লোটে মাছের চপ বানানোর জন্য আমি এখানে 500 গ্রাম লোটে মাছকে ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে মাছটাকে মেখে নিচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন আর চ্যানেলটি subscribe করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। এবার গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে মেখে রাখা মাছগুলো দিয়ে একটু সেদ্ধ করে নেব। লোটে মাছটা সেদ্ধ করার জন্য কোনো রকম এক্সট্রা জল দেব না, যেহেতু লোটে মাছ রান্না করতে গেলে অনেকটাই জল বেরোয় আর সেই জলেই মাছটা সেদ্ধ হয়ে যাবে। একটু সময় সেদ্ধ করে নিয়ে এখন দেখুন মাছটা থেকে কতটা জল বেরিয়েছে। এবার জলটা ঝরিয়ে তারপরে ঠান্ডা করে নেব। এবার এখানে দুটো পেঁয়াজকে একেবারে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। সাথে কেটে নিচ্ছি 4-5টা কাঁচা লঙ্কা আর নিয়ে নিচ্ছি অর্ধেক পাতিলেবু। এবার এখানে সেদ্ধ করা মাছটা ঠান্ডা হয়ে গেছে, এখন কাটা বেছে নিচ্ছি। প্রথমে আঙুল দিয়ে এইভাবে হালকা হাতে মাছটা উপর থেকে ছড়িয়ে নিয়ে তারপরে আস্তে করে মাঝখানের কাঁটাটা বের করে নিতে হবে। লোটে মাছের মধ্যে দেখবেন মাঝখানে একটাই মোটা বড় কাঁটা থাকে সেটা, আর ঘাড়ের কাছে সামান্য একটু কাঁটা থাকে, এইটুকু বেছে নিলেই হবে। আর যে দুপাশে খুবই ছোট ছোট পাতলা কাঁটা থাকে সেগুলো একদমই মুখে পড়বে না, ওগুলো না বাছলেও হবে। বন্ধুরা, প্রথম মাছের কাঁটাটা বাছতে গেলে দেখবেন একটু অসুবিধা মনে হবে, কিন্তু তারপরে পদ্ধতিটা বুঝে গেলে পরের মাছের কাঁটাগুলো দেখবেন খুব সহজেই বেছে নিতে পারবেন। এখন দেখুন কত সহজেই কাঁটাগুলো বেছে নেওয়া যাচ্ছে। এইভাবে সব মাছের কাঁটাগুলো খুব সহজেই বেছে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কুচি করে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে একটু সময় ভেজে নিচ্ছি। একটু সময় ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। এখানে 2 চামচ মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন পেঁয়াজের সাথে আদা রসুনটাকেও একটু সময় ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এবার সব কিছুকে একসাথে কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দেব বেছে রাখা মাছ। এই মশলার সাথে এখন মাছটাকেও ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে একটু সময় নিয়ে মাছটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু পাতিলেবুর রস। একটু লেবুর রস দিলে মাছের মধ্যে যে আঁশটে গন্ধ থাকে সেটা চলে যাবে। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচের গুঁড়ো।
খুব ভালো করে মশলার সাথে মাছটা কষিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি অর্ধেক আলু সেদ্ধ। এবার আলু সেদ্ধটা দিয়ে আবারও মাছের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে খুব বেশি আলু দিলে মাছের স্বাদটা নষ্ট হয়ে যাবে, তাই অল্প একটু সেদ্ধ আলু দিয়ে ভালো করে মিশিয়ে নিলে চপের শেপটা খুব ভালো আসবে আর ভেঙে যাবে না। এখন আমাদের লোটে মাছের চপ তৈরি করার জন্য পুরটা খুব সুন্দরভাবে সহজেই তৈরি হয়ে গেছে। এখন একটু সময় ঠান্ডা করে নেব। এবার এখানে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি দুটো ডিম। তার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি আর সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এদিকে আমাদের মাছের পুরটা ঠান্ডা হয়ে গেছে। এখন অন্য একটা পাত্রে ঢেলে তারপরে হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। তারপরে হাতে করে এইভাবে একটু একটু করে নিয়ে শেপ দিয়ে নিচ্ছি। আমি এখানে ফিঙ্গারের শেপ দিয়ে নিচ্ছি, তবে আপনারা চাইলে গোল গোল চপের শেপও দিয়ে নিতে পারেন। আমি এখানে দু হাতে করে নিয়ে এইভাবে শেপ দিয়ে নিলাম। একই রকমভাবে আমি সবগুলো শেপ দিয়ে নিচ্ছি। এখন আমার সবগুলো ফিশ ফিঙ্গার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এইভাবে একটা করে নিয়ে ডিমের গোলায় মিশিয়ে তারপরে কোট করে নেব। আমি এখানে এক হাতে ডিমের গোলায় চুবিয়ে অপর হাতে বিস্কুট গুঁড়োর মধ্যে কোট করে নিচ্ছি। তারপরে আরও একবার ডিমের গোলার মধ্যে চুবিয়ে বিস্কুট গুঁড়ো দিয়ে ডবল কোট করে নিচ্ছি। এতে করে চপ বা ফিশ ফিঙ্গারগুলো খুবই মুচমুচে হবে। ঠিক একইভাবে সবগুলো কোট করে নেব। এখন আমাদের সব ফিশ ফিঙ্গারগুলো কোট করে নেওয়া হয়ে গেছে। এবার এখানে কড়াইয়ের মধ্যে কিছুটা সাদা তেল খুব ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে চপগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে হালকা হাতে এইভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তারপরে একটু ভাজা হয়ে গেলে দেখবেন আর ভেঙে যাবে না। এইভাবে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে সবগুলো ভেজে নিতে হবে। এবার ঠিক এইরকম লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেলে এবার তুলে রাখবো। এবার দেখুন ফিশ ফিঙ্গারগুলো কতটা মুচমুচে হয়েছে। একইভাবে সমস্ত চপগুলোকে এইরকম লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আজকে আমাদের দারুণ টেস্টি গরম গরম লোটে মাছের চপ বা ফিশ ফিঙ্গার পুরোপুরিভাবেই তৈরি হয়ে গেছে। তো আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।